Good morning friends, আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে দেখুন। আজকে শনিবার আর 12 তারিখ, আজকে আরও স্কুল আছে। চলুন কুয়াশা তো দেখা হলো, এবারে মাকে দর্শন করে আসি। কুয়াশার জন্য দাবার পর্দাগুলো আমি সরাইনি, জয় মা। তাই অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে দেখুন। এত কুয়াশা, কুয়াশাটা মানে ঘরে দাবাতে ভর্তি হয়ে যাবে এরপরে, আর নাকে ঢুকবে, ওই জন্য আমি আর পর্দাগুলো সরালাম না। আর তার সাথে একটা শিরশিরানি একটা হাওয়া হচ্ছে দেখুন, আর তাতে ফুলগুলো কি সুন্দর দোলা দিচ্ছে। মনে হচ্ছে যেন আজও প্রচণ্ড ঠান্ডা পড়বে, যদি এবারে একটু চড়া রোদ্দুর বার করে। চলুন আর কথা না বলে কাজকর্মগুলো সেরে ফেলি। এই দেখুন ঘরের মধ্যে আরোহী এখনও ঘুমাচ্ছে, চোখ খুলছে আবার বুজিয়ে নিচ্ছে। ওকে বলছি একটু মেডিটেশানে বসতে। ওঠ ওঠ ওঠ, এই এই আরোহী উঠে পড়ো এবারে। উঠছি নয়, আজকে স্কুল আছে। চলুন আমি এবার রান্নাঘরের দিকে যাই। এই যে একদিকে সয়াবিন ভেজাবো বলে গরম জল বসিয়েছি, চালটা আপাতত একটু ভিজিয়ে দেবো। আমার সয়াবিনটা এখানে আমি বের করে রেখেছি। আর ওই সয়াবিন খেতে প্রচণ্ড ভালোবাসে, আর সেই জন্য আজকে সয়াবিনের তরকারি আছে, যেহেতু নিরামিষ তাই আজকে সয়াবিনের তরকারি বানাবো। চালে জল দিয়ে দিলাম। আর একটা কথা আপনাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু গতকাল কোনো vidio বানাইনি, তাই জন্য আজকে মানে ছাড়তে পারলাম না। আর আজকের ভিডিওটা আমি কালকে ছাড়বো, এটা মানে বললাম, কারণ গতকাল আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, মানে জ্বর জ্বর ভাব আর সর্দি প্রচণ্ড, আর কাশিও হচ্ছিলো প্রচণ্ড। রীতিমতো এখনও সর্দি আছে, হঠাৎ করে এরকম হয়েছে, বুঝতে পারছি না কেন হয়েছে। তো যাই হোক, ঠান্ডা একটু কম লাগাবারই চেষ্টা করি, কিন্তু এত সকালে এত ঠান্ডা জলে কাজ তো হয়েই যায়। হ্যাঁ, তো যাই হোক চলুন কাজকর্মগুলো সারি।
তো সয়াবিনটা আর আলুটা আমি ভেজে তুলে রেখেছি, আর তাতেই কড়াটা কেমন অবস্থা যে দেখেছেন, পুড়ে একদম চারিদিকটা দাগ হয়ে গেছে।
আর তারপরে আমি তেল দিয়ে ওর মধ্যে একটু টমেটোটা ভেজে নিচ্ছি।
না না, এখন বসছি না।
তবে টমেটোটা ভাজছি কারণ এবারে সম্বরবো। তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি ভেজে ওর মধ্যে একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি এটা যেটা করছি, মশলাটা কষবো। তাই জন্য নিরামিষ তরকারির মশলা আলাদা করেই আমি একটু কষি, যাতে একটু কালার সুন্দর হয় আর টেস্টটাও। কারণ মশলাটা বেশিক্ষণ ফোটালে তরকারির মধ্যে তার আর কোনো স্বাদ থাকে না। তাই জন্য এইভাবে রান্না করলে যে কোনো তরকারি খুব সুন্দর টেস্টি হয়। তবে এর আগে আমি ভিডিওতে অনেকবারই দেখিয়েছি সয়াবিন রান্নাটা, মানে নিরামিষ সয়াবিন রান্নাটা আমি কিভাবে করি। হ্যাঁ, তো যাই হোক, দেখুন মোটামুটি কালারটা এসেছে। এরপর আমি একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলুন।
সকাল সকাল 2 কাপ কফি করে নিলাম আমার আর আরোহীর জন্য। ও এবারে ভাত খাবে, তো আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, ওটা স্নান করবো দুজনে, আর ভাত খেয়ে বেরাবো। চলুন কফিটা খেয়ে নিই। আর এর জন্য একটু টিফিনে চাউমিন বানিয়ে দিচ্ছি, কারণ আজকে শনিবার আর ও স্কুল করার পরে কম্পিউটারটা শিখেই বাড়ি ফিরবে, তো সেই জন্য। আর ওইকে ভাত দিয়ে দিয়েছি, আর একটু রোদ্দুরে বসে বসে খেয়ে নিই। আয় এই রোদ্দুর।
তো ফ্রেন্ডস, এখন আমি বসে আছি আর ওই কম্পিউটার সেন্টারের সামনে, কারণ ও এতক্ষণে সবে ছুটি হলো আর এখন বাজে প্রায় 1:45-র মতো। তো ছুটি হওয়ার পরে ওকে নিয়ে এসে এখানে টিফিন করালাম। আর এতক্ষণ এতটাই ব্যস্ত ছিলাম যে কিছু ভিডিও বানাতে পারিনি। তো আরিকে স্কুলে পৌঁছে দিয়ে আমি একটা ডেন্টিস্টের কাছে গিয়েছিলাম। আমার একটা বান্ধবীর দাঁতে ব্যথা করছিল প্রচণ্ড, তাকে নিয়ে। তো আপাতত দাঁতটা তুলতেই হবে। ডাক্তারবাবু আপাতত এখন কিছু ওষুধ লিখে দিয়েছে, তো ওগুলো এখন খাক, তারপরে 5 দিন পরে আসতে বলেছে। তো আমি এখন বসে আছি, ভালো লাগছে না একা একা, প্রচণ্ড রোদ্দুর, আবার হালকা হাওয়াও বইছে, শীতও করছে আবার গরমও হচ্ছে। তো কখন ফিরবো? হ্যাঁ, ফিরতে প্রায় 3:30 বেজে যাবে ফিরতে। মানে আর ওই আবার টিউশন আছে আজকে, পড়াতে আসবে বাড়িতে। হ্যাঁ, চলুন এখন বসেই থাকি একা একা, আর এই বকবক করছি আপনাদের সাথে। ছোটোবেলায় এরকম শীতের সময় ভাত খাওয়ার পরে সব বোনেরা মিলে একটা উঠানে বসে থাকতাম জানেন। হ্যাঁ, কে বেলের চাট, কে তেঁতুলের চাট, কে আম, আম বলতে এখন তো এমনি আম পাওয়া যায়, তবু 12 মাসি যে আমগুলো, ওই আমের চাট, চালতার আচার বা চাটনি, আমড়া পাকা, এই সব রকম সবাই মিলে নিয়ে বসে বসে খুব মজা করে করে খেতাম জানেন। এখন তো সেসব কিছু হয় না, খুব পুরানো দিনগুলোর কথা মনে পড়ে।
আর ঠাকুমারাও বসে থাকতো, কথা বলতো। আর কেউ কেউ কাকিমারা জেঠিমারা যখন লেপ কম্বল এগুলো রোদে দিত, তার উপরে গিয়ে একটু ধেসে নিতাম গরম গরম, বেশ ভালো লাগতো। তখন এর সময়গুলো একরকম গেছে। আর এখন সব কম্বল তারে রোদে দেয়া, আর মেয়েরাই হাত দিলে বকাবকি করছে, এই ধুলো হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। আর তখন আমরা কত অন্যায় করেছি। তবে জানেন, এখানে বসে বসে আমি কিন্তু টিফিনটা সেরে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল। আর এই রোদে বসে আছি একা, একটু টিফিন করে নিয়েছি। আর ওই টিফিনে চাউমিন দিয়েছিলাম, তো ওকেও খাইয়ে দিয়ে ভেতরে দিয়ে দিয়েছি, কম্পিউটার ক্লাসে পাঠিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানে বসে বসে বেকার বসে নেই, মানে আমি এখানে বসে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। প্রচণ্ড খিদে লেগেছিলো, তাই জন্য খেয়ে নিয়েছি। আর আরোহীকেও খাইয়ে দিয়েছি, দিয়ে কম্পিউটার ক্লাসে পাঠিয়ে দিয়েছি। ওকে তো চাউমিন টিফিন দিয়েছিলাম, তো চাউমিনটাই খেয়েছে। আর আজকে স্কুলে খিচুড়ি হয়েছে। আর একটা হাসির কথা শুনবেন, আর ওই যখন প্রথম দিন স্কুলে এলো শুক্রবার দিনকে স্কুলে এসেই বলছে, মানে ছুটির পরে বলছে, জানো মা এই স্কুলটা খুব ভালো, এখানে খেতে দেয়। তো বাচ্চারা এরকমই, হয়তো কতটা খাবি মানে খাবে, কতটা খাবে জানি না, কিন্তু খাওয়াটা পাচ্ছে, এটা খুব মজার ওদের কাছে। চলুন বসে বসে ওয়েট করি, আর কি করা যাবে, অনেক গল্প কথা হচ্ছে। গিয়ে সব সময় শেষ, আবার রান্না করো, সংসারের কাজ করো। চলুন আর একটু ওয়েট করি।
জুয়ানদের মুরগি রাখার খালি জায়গায় যেখানে বুনো হাঁসেরা রইল, টিনের মা।
তো ফিরতে আমাদের প্রায় 4টে 10-15 বেজে গেল, অনেকটাই দেরি হয়ে গেল। তো আপাতত এসেই আমি আরোহীকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, মুখ হাত পা ধুয়ে একটু জল খাইয়ে, তারপরে সন্ধ্যাবেলা একটু পাঁপড় ভাজতে বসে গেছি। শীতের সময় গরম গরম পাঁপড় আর চা খেতে খুব ভালো লাগে, তাই সন্ধ্যা টন্ধা দেখিয়ে পাঁপড় ভাজতে বসে গেছি। কি সুন্দর দেখুন পাঁপড়গুলো, আপনাদেরকে দেখিয়েছিলাম না যখন এনেছিলাম কিনে, তো কালারিং কালারিং পাঁপড়, বিটের একটা, গাজরের একটা, মানে নানান রকম, আবার প্লেন পাঁপড় আছে, মশলা দেওয়া পাঁপড় আছে, তবে বেশ টেস্টি লাগছে। ওই সবজির কালারিং পাঁপড়গুলো কিন্তু বেশ মিষ্টি মিষ্টি। তো ফ্রেন্ডস, তাহলে পাঁপড় ভাজতে ভাজতে আজকে সন্ধ্যাটা শেষ হোক। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। টাটা।